এই মাত্র সম্পূর্ণ হয়ে গেছে তোমাদের HS 3rd semester পরীক্ষা, অর্থাৎ ইংরেজি বিষয়ের পরীক্ষা। এই মুহূর্তে তোমাদের অনেকের মধ্যে হয়তো বেশ কিছু ইংরেজি প্রশ্ন নিয়ে তোমাদের ডাউট আছে। আমি তোমাদেরকে যে কটা ভিডিও দিয়েছিলাম এবং যে যে লাইনগুলো তোমাদের ভালো করে পড়তে বলেছিলাম, তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো যে ওয়ান শট এর ভূমিকাটা কতটুকু একটা ইংরেজি এক্সামের জন্য। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা কোনো একটা নির্দিষ্ট নোটবুক পড়ে বা কোনো একটা প্র্যাকটিস বুক পড়ে আমরা কিন্তু হুবহু কমন মানে পাবো না। এই পরীক্ষাটা কিন্তু তোমাকে সেটা শিখিয়ে দিল। এক একজনের সেট এক এক রকমের আছে, তাই আমি প্রশ্নগুলো বলবো, সে সঙ্গে উত্তরগুলো বলবো, তোমরা জাস্ট মিলিয়ে নেবে। আমরা পরে এই বিষয়ে কথা বলবো। যারা পরবর্তীতে তোমাদের এই সেমিস্টারে পড়বে, তোমাদের প্রত্যেককে বলবো যে তোমাদের যে আমি যে সেটটা বলছি তার প্রশ্নপত্রের রংটা হচ্ছে হালকা নীল রং। তাহলে নীল রঙের কোশ্চেন যারা তারা হুবহু পেয়ে যাবে। আর যাদের নীল রঙের প্রশ্ন নয় তারা অবশ্যই তোমরা তোমাদের প্রশ্নকে বের করে প্রশ্নটা আমি বলবো, সেই প্রশ্ন অনুযায়ী তোমরা তোমাদের উত্তরগুলো দেখবে, তোমরা উত্তর কি লিখেছো। একেবারে 100% অ্যাকুরেট উত্তর আমরা তোমাদেরকে প্রোভাইড করব। দেখো, she was nothing to me, এর স্পিকারকে, এর স্পিকার হচ্ছে the tea stall ওনার, অর্থাৎ অপশন নম্বর বি। যাদের নীল সেট তাদের কিন্তু অপশন নম্বর বি। তাই তোমরা প্রশ্ন দেখে উত্তর করবে। When Kalam's father took him to the old mosque in their locality for evening prayers, Kalam, এবার কালাম এটা উত্তরটা হবে did not understand the meaning of a single Arabic word that was chanted, option number C. কারণ আমি বলি যে যাদের অন্য কালারের প্রশ্ন তাদের কিন্তু অপশনগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু এলোমেলো করা আছে, অপশন এলোমেলো থাকতে পারে, আবার প্রশ্ন কিন্তু নাম্বারিং কিন্তু এলোমেলো থাকতে পারে। তাই তোমরা সেভাবে বিচার বিবেচনা করে তবেই কিন্তু উত্তরটা মেলাবে। 3 নম্বর প্রশ্ন, the narrator of The Night Train at Deoli used to visit Dehra. কখন দেহরা ভিজিট করতো? Summer, option number C. 4, the girl whom the narrator saw coming down the platform was selling, কি বিক্রি করছিল? Cane basket, option number B. প্রশ্ন নম্বর 5, the girl had a pale skin and dash troubled eyes, dark troubled eyes, option number C. কারো কিন্তু অপশন নম্বর বি তেও থাকতে পারে, তোমরা সেটা মিলিয়ে নেবে। 6, choose the appropriate reason for the following assertion.
The young lawyer renounced to million which he had once dreamt of as paradise but despised later. যারা এই প্রশ্নটা পড়েছো, যারা আমার অন শর্ট ক্লাসটা দেখেছো তোমরা, the bet থেকে আমি বলেছিলাম যে এইটার উপরে তোমাদের একটা প্রশ্ন অ্যাজারশন রিজন হতে পারে, মিলিয়ে নাও তোমরা সেই জায়গাটা থেকে। এর উত্তরটা হবে অপশন নম্বর ডি, বা উত্তরটা মেলাও। He realized how fleeting, futile and illusory material wealth and worldly pleasure were. বলেছিলাম এই প্রশ্নটা আমি তোমাদেরকে ওয়ান শটের ভিডিও ক্লাসে। Next, in his first letter to the banker, the lawyer addressed him as my dear jailer হবে উত্তর অপশন নম্বর বি। এটাও কিন্তু আমি অনশটে আলোচনা করেছিলাম। Kalam's ancestral house was built in the middle of 19th century, option number D হবে উত্তর। 9 নম্বর প্রশ্ন বেট থেকে, কখন শুরু হয় কখন শেষ হয় দিয়েছে। আমি তোমাদের অনশটে বলেছিলাম, আমি বলেছিলাম যে এইগুলো থেকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। আমার কথাটা কিন্তু অক্ষর অক্ষরে মিলে গেল। অপশন নম্বর এ হয়ে যাবে উত্তর, নভেম্বর 14 1870, আর একটা হবে নভেম্বর 14 1885। তারপরে রিঅ্যারেঞ্জমেন্ট একটা দিয়েছিল তোমাদের, বিভিন্ন সেটে বিভিন্ন জায়গায় রিঅ্যারেঞ্জমেন্ট আছে। এর উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে অপশন নম্বর সি, অর্থাৎ 2 4 1 3 এরকম উত্তর হবে। মিলিয়ে নেবে তোমরা, তোমাদের একটাই ছিল এরকম। এরপরে দেখো একটা কেস দিয়েছে তোমাদের, আমি তো এই ধরনের কেসগুলো তোমাদের সঙ্গে আলোচনা করেছি, কত ধরনের কেস হতে পারে প্রত্যেকটা বিষয় তোমাদের বলেছি। দেখো আমার কথা মিলে যাচ্ছে। যারা কোনো একটা নির্দিষ্ট রেফারেন্স বুককে ফলো করতে বা কোনো একটা নির্দিষ্ট রেফারেন্স বুকের কথা ভেবে ভাবতে যে এই ধরনেরই কেস আসবে, তারা কিন্তু আজকে আমার কথাটা তাদের কিন্তু বিশ্বাস হচ্ছে। It is the tree's lament and eerie speech. What is the poet describing here? কি পোয়েট ডেসক্রাইব করছে? এটা উত্তর হয়ে যাবে option number B, the sound of the wind through the air that seems like sorrow, এটা হয়ে যাবে উত্তর। নেক্সট বলছে 12 নম্বর, a grey baboon sits statue like alone. যারা আমার অনশট ক্লাস করেছো আমি এই জায়গাগুলো তোমাদের প্রত্যেককে বলেছি। কি হবে? Option number B, here the baboon is perching on the tree's crest observing the sunrise. আমি কিন্তু এই লাইনটা বলেছিলাম, হুবহু কখনো প্রশ্ন আসে না। আমি বলে দিয়েছিলাম তোমাদের এই অনলাইনারটা যে তোমাদের গ্রে বাবুন কি করছিল, সানরাইজ করছিল। তুমি অপশনটা পড়েই বুঝে যাবে যে হ্যাঁ স্যার এটা তো আমার অনশটে বলেছিল। নেক্সট প্রশ্ন নম্বর 13, our casuarina tree in the poem is a symbol of. আমি কিন্তু আওয়ার ক্যাজুরিনা ট্রি যখন তোমাদের অনশট করিয়েছিলাম তখন এখান থেকে কি কি সিম্বল তোমাদের এক্সামের জন্য আসতে পারে সেই কিন্তু আমি তোমাদের বলে দিয়েছিলাম। তার মধ্যে আমি বলে দিয়েছিলাম যে আওয়ার ক্যাজুরিনা ট্রি যদি কোন সিম্বল থাকে সেটা কিন্তু স্ট্রেংথ অ্যান্ড রিসাইলেন্স, এটা হবে তোমাদের উত্তর অপশন নম্বর সি।
The poetess in Our Casuarina Tree wishes to preserve the tree through her. এটাও আমি বলে দিয়েছিলাম যে এটা কিভাবে তার কবিতাটাকে, তার এই আওয়ার ক্যাজুরিনা ট্রিটাকে সে সংরক্ষণ করে রাখতে চায় বা সম্মান প্রদর্শন করার বিষয়টা আমি বলেছিলাম যে লে কথাটা বলেছিলাম, লের মিনিং বলে দিয়েছিলাম পোয়েট্রি বা সং। ভালো করে মনে করে দেখো, ওয়ান শটটা বের করো, যারা দেখেছো বা স্ক্রিনশট করেছো তারা একটু মিলিয়ে নেবে। আমি বলেছিলাম লের মিনিং পোয়েট্রি হবে, কখনো যদি সং থাকে সং তোমায় লিখতে হবে। অপশন নম্বর ডি হয়ে গেল উত্তর। এরপরে 15 নম্বর প্রশ্ন, আওয়ার ক্যাজুরিনা ট্রি থেকে কোন স্টেটমেন্টটা তোমার বলে দিয়েছে ফলস স্টেটমেন্ট, সেটা তোমায় লিখতে বলেছে। অর্থাৎ 15 নম্বর প্রশ্ন উত্তর হয়ে যাবে option number C, the poetess is writing the poem in her childhood. Kabita childhood এই কবিতাটা লিখছিলেন, এটা একেবারে মিথ্যে। এরপরে 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে যেটা তোমাদের স্টেটমেন্ট আছে ইউলিসিস থেকে, statement 1, statement 2। In the poem Ulysses, Ulysses compares himself to a sword that will rust unburnished if left unused. এবং স্টেটমেন্ট 2 আছে, এর উত্তর হয়ে যাবে option number B, statement 1 is true এবং স্টেটমেন্ট 2 is false. এটা হয়ে যাবে তোমাদের উত্তর। এটা তোমাদেরকে মিলিয়ে নিতে হবে। 16 নম্বর অপশন নম্বর বি হবে উত্তর। তারপরে 17 নম্বর প্রশ্ন, in the Happy Isle Ulysses hopes to meet. যারা আমার অনশট ক্লাস দেখেছো তারা কিন্তু তোমরা এটাও দেখেছো যে আমি হ্যাপি আইলস দিয়ে তোমাদের আমি আলাদা করেই বলেছিলাম হ্যাপি আইলস বলতে কি বোঝানো হয়েছে, এটাও বলেছিলাম, বা নর্মাল কবিতার লাইনও আমি বলেছিলাম। আমার অনশট যারা ফলো করেছো আমি আশা করি তাদের কবিতা নিয়ে কোনো প্রবলেম হবে না। এর উত্তরটা হয়ে যাবে অপশন নম্বর ডি, অ্যাকিলেস বা অ্যাকিলিস যেটা। 18 নম্বর প্রশ্নটা আমি তোমাদের বলেই দিয়েছিলাম যে লাইনটা খুবই খুবই important, to strive, to seek, to find and not to yield, লাইনটা আমি বলে দিয়েছিলাম, দেখো মিলে যাচ্ছে, অপশন নম্বর ডি হয়ে যাবে উত্তর 18 নম্বর। 19 নম্বর প্রশ্ন, according to Ulysses his son Telemachus is, এর উত্তরটা হয়ে যাবে option number A, well loved and judicious, well loved and judicious. এরাও কিন্তু এরা একটু হয়তো ঘুরিয়ে প্রশ্নটা ছিল, বাট অনশট যারা ফলো করেছো বা আমার ক্লাস যারা ফলো করো তারা অবশ্যই পারবে এটা। What is Ulysses attitude towards his old age, এটা একটু হয়তো অন্যরকম তোমাদের ছিল, এটা হয়ে যাবে option number B, he feel bored and restless. এটা কিন্তু তোমরা জানো যে নিজেকে আইডল কিং বলেছিল, তো এটা উত্তর হয়ে যাবে অপশন প্রত্যেকটা পড়ার পরে এটাই বোঝা গেল যে উত্তর এটা হবে। 21 নম্বর প্রশ্ন, Kathleen and Nora hid the bundle in the turf loft. কেন টার্ফ লফটে লুকিয়ে রেখেছিল? একেবারে ইজি, উত্তরটা হয়ে যাবে they wanted to hide it from Maurya. মাউরিয়ার কাছ থেকে সে এটা লুকিয়ে রাখতে চেয়েছিল, এই কারণের জন্য option number C. And there is anything more the sea can do to me, এখানে এই কথাটা মাউরিয়া কখন বলেছিল?
যখন বার্টলের মৃতদেহ পাওয়া গিয়েছিল 32, অপশন নম্বর ডি হয়ে যাবে উত্তর, সরি 22, অপশন ডি হয়ে যাবে উত্তর, অর্থাৎ বার্টলে ওয়াজ ফাউন্ড ডেড, এটাই হবে উত্তর। 23 নম্বর দেখো, তোমাদের রাইডার্স টু the sea থেকে যে অ্যাজারশন এবং রিজন তোমাদের এসেছিল সেটা both the assertion and reason is are correct and R is the correct explanation of A, এটা হয়ে যাবে তোমাদের উত্তর। নেক্সট, তারপরে দেখো 24 নম্বর, the only thing found from Michael's body, dead body was, এটা হয়ে যাবে a shirt and a plain stocking, option number C. 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্নতে তোমাদের নাটক থেকে আছে কোন স্টেটমেন্টটা ট্রু এবং কোন স্টেটমেন্টটা ফলস, এটা তোমাকে করতে বলেছে। তো আমি বলবো যে Bartley is Mauria's only living son at the end of the play, এটা হবে ফলস, তারপরের দুটো হবে ট্রু এবং শেষেরটা হবে ফলস। সে তার সমস্ত মেম্বারদেরকে হারায়নি, মেল মেম্বারদেরকে হারিয়েছিল। তাহলে এটা হয়ে যাবে তোমাদের উত্তর অপশন নম্বর ডি, এটা হয়ে যাবে উত্তর তোমাদের 25 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে 26 নম্বর প্রশ্ন, I was nervous and anxious as the train drew into Deoli. Split বলে দিয়েছিলাম তোমাদের লাস্ট, আমি যে ভিডিও দিয়েছিলাম লাস্ট মিনিট স্ট্র্যাটেজিতে, সেখানে বলে দিয়েছিলাম একটা স্প্লিটিং তোমরা পাচ্ছ। এর উত্তরটা হয়ে যাবে option number A, the train drew into Deoli, I was nervous and anxious, এটা হয়ে যাবে উত্তর। তারপরে 27 নম্বর প্রশ্ন, in the last 2 years, the 2 years of his confinement, এই যে কনফাইনমেন্টের ভার্ব করতে বলেছে, যে অপশনে ওয়াজ কনফাইন্ড আছে সেটাই তোমাদের উত্তর হবে, অর্থাৎ অপশন নম্বর বি হয়ে যাবে উত্তর 27, অপশন নম্বর বি হয়ে যাবে উত্তর। আচ্ছা, এরপরে 28 নম্বরে I had to run back to my compartment, the carriage shuddered and jolted forward. Join into complex বলে দিয়েছে, তাহলে দেখবে যে উত্তরটা অ্যাজ দিয়ে শুরু হচ্ছে, অপশন নম্বর এ নয়, অপশন নম্বর এ নয়, অপশন নম্বর ডি তে দেখো as the carriage shuddered and jolted forward, এটা কমা তারপরে বাক্য যেটা ছিল সেটা হবে, অর্থাৎ নীল প্রশ্ন যাদের আছে তাদের 28-এর ডি হবে, অন্যরা উত্তরটা পড়ে মিলিয়ে নাও। 29 নম্বর প্রশ্ন, I was born into a middle class family, it was a Tamil family, it was in the island town of Rameswaram. এক্ষেত্রে তোমাদের উত্তর কি হবে? এক্ষেত্রে Option number D, I was born into a middle class Tamil family in the island town of Rameswaram, এটা হবে তোমাদের উত্তর। 30 নম্বরে গিয়ে তোমাদের যেটা উত্তর হবে, are you sure you don't want basket? এটার ন্যারেশন চেঞ্জ করতে বলেছে। এই ন্যারেশন চেঞ্জটা খুবই সোজা একটা এবং এটা একটা কমন ন্যারেশন চেঞ্জ। এই ন্যারেশন চেঞ্জটা আমি করিয়েছি আমার স্টুডেন্টদেরকে। তো এর উত্তরটা কি হবে? এর উত্তরটা ডেফিনেটলি, এবং তোমাদেরকে আমি হয়তো এই বিষয়ে ভিডিওটা দেওয়া হয়নি সেজন্য হয়তো কিছু জায়গাতে তোমাদের প্রবলেম হচ্ছে, হতে পারে যে আমি সেজন্য আমি দাবি করছি না যেটা আমি তোমাদের করিয়েছি, আমি ব্যাচে করিয়েছি এটা। এর উত্তরটা হয়ে যাবে option number C, she enquired of the narrator if he was sure that he did not want a basket, এটা হয়ে যাবে তোমাদের 30-এর উত্তর। এরপরে আনসিনে চলে গেলাম আমি, জাস্ট আমি উত্তরগুলো বলবো, তোমরা পড়লেই বুঝে যাবে যে কোন অপশনটা বলছে। দেখো একটা প্রশ্ন তোমাদের ছিল সিনোনিম অফ সারপ্রাইজ, এর উত্তরটা হবে অ্যাস্টনিশমেন্ট, এটা হয়ে যাবে তোমাদের উত্তর। নীল প্রশ্ন অপশন নম্বর বি হয়ে যাবে উত্তর 31। তারপরে the ancient Egyptian mentioned in the scroll was named Nebra, Nebra বলে যে অপশনটা আছে অপশন নম্বর ডি, সেটা হবে উত্তর। অন্যদের যদি অন্য জায়গায় থাকে তোমরা শুধু উত্তরগুলো শুনে নাও, মিলিয়ে নাও। এরপরে একটা প্রশ্ন আছে যার উত্তরটা হয়ে যাবে who sent the parcel to Professor Shonku, এর উত্তর হবে a friend from Cairo, option number B. তারপরে 34 নম্বর প্রশ্ন, when did Professor Shonku receive the parcel, এর উত্তর হয়ে যাবে ওয়ান উইন্টার ইভিনিং। 35 নম্বর উত্তর হবে the parcel contain the scroll and a small stone box, option number C. 36 বলে দিয়েছে according to Professor Shonku, science opens doors but sometimes it opens the dash ones, wrong ones, option number D হয়ে যাবে উত্তর। দেখো এরপরে তোমাদের স্টেটমেন্ট আছে, দুটো স্টেটমেন্ট আছে, প্রশ্ন দুটো এরকম আছে, দুটো স্টেটমেন্ট দেওয়া আছে, প্রত্যেকটার ক্ষেত্রে উত্তর এটাই হবে, only statement one is true. এটা উত্তর হচ্ছে 37, যাদের 37 আছে, যদি আগে ছিল তারা মিলিয়ে নেবে। তোমাদের যে স্টেটমেন্ট ওয়ান স্টেটমেন্ট টু আকারে যে দুটো প্রশ্ন দেওয়া হয়েছে সে দুটো প্রশ্নের উত্তরই only statement is one is true হবে। এরপরে আমি চলে গেলাম 38 নম্বর প্রশ্ন। এখানে তোমাদের বলেছিল অ্যাপিয়ার্ডের সিনোনিম লিখতে, প্রত্যেকটা 38-এর দাগে চারটে অপশনে চারটেই কিন্তু তার সিনোনিম, কিন্তু তোমাকে টেক্সট থেকে লিখতে বলেছিল। That is why এর উত্তরটা হবে ভ্যানিসড, অপশন নম্বর এ। 39 নম্বর প্রশ্ন, what did Professor Shonku do after noticing strange events? এক্ষেত্রে তোমাদের উত্তর হয়ে যাবে কি? এক্ষেত্রে উত্তর হয়ে যাবে 39 নম্বর option number B, burned the power, এটা হয়ে যাবে তোমাদের উত্তর।
সরি, এই জায়গাটা এই প্রশ্নের উত্তরটা একটু তোমাদের আমি বলবো, একটু দেখতে বলবো। মনে হচ্ছে অপশন নম্বর সি হতে পারে 39 নম্বরটা, একটু এই উত্তরটা তোমরা একটু এটা একটু দেখে নেবে। এটা আমি তোমাদের কমেন্ট সেকশন উত্তরটা আমি জানাচ্ছি, নাহলে হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে। 40 নম্বর স্টেটমেন্ট 1, স্টেটমেন্ট 2 আবারও আছে, আমি এক্ষেত্রে বললাম অনলি স্টেটমেন্ট 1 is true, এটা হবে উত্তর। 39 নম্বর প্রশ্ন, অর্থাৎ এক্ষেত্রে what did Professor Shonku do after receiving the strange event, এর উত্তরটা হয়তো তোমাদের ক্ষেত্রে একটু মনে হলো যে স্যার হয়তো ভুল বললো, এরকমটা তো মনে হতে পারে, ঠিক আছে। একেবারে সোজা প্রশ্ন ছিল, এখান থেকে একেবারেই সোজা প্রশ্ন ছিল, তাই এটা বলার কোনো বাহুল্য রাখে না, ঠিক আছে। আমি একটু মিলিয়ে নিই, দাঁড়াও, তোমাদের যদি কারো কোনো ডাউট থেকে থাকে কোনো প্রশ্ন নিয়ে বলতে পারো, সমস্যার কিছু নেই। 39 নম্বর যে প্রশ্নটা তোমাদের এখানে আছে সেটা হচ্ছে, একটু তোমাদের আমি কমেন্ট সেকশনে ওটা আমি উত্তরটা দিয়ে দেবো, যেহেতু এখানে কোনো একটা জায়গায় হয়তো আমার কিছু মিস্টেক হচ্ছে বা দ্রুততার সহিত দেখছি, সে কারণের জন্য হয়তো একটু প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, তো এটা তোমরা অবশ্যই একটু দেখে নেবে। 39 নম্বর প্রশ্নটা আমি তোমাদেরকে উত্তরটা বলে দেব, সমস্যার কিছু নেই, ঠিক আছে। তো তোমাদের যদি কোনো ডাউট থাকে বলি। এবার তোমাদেরকে আমি যাদেরকে বলেছিলাম যে অপশন নম্বর বি উত্তর করবে, এবং আমি তোমাদেরকে একটা ট্রিক শিখিয়েছিলাম যারা অপশন নম্বর বি উত্তর করে এসেছো, আমি এতটুকু তোমাদের বলি, দেখো 10টা অপশন কিন্তু অপশন বি যদি তারা একেবারে আন্দাজ উত্তর করে আসছো, 10টা কিন্তু ডেফিনেটলি বি হচ্ছে উত্তর, সি হচ্ছে 9টা মতো উত্তর কিন্তু তোমাদের কিন্তু সি হয়ে যাচ্ছে, 10টা বা 11টা বা 12টাই হয়ে যাচ্ছে হয়তো বা 11টা কিংবা 12টা বি হচ্ছে আর সি হচ্ছে 9টা মতো। তাহলে যাদের আমি আন্দাজে টেকনিক শিখিয়েছিলাম, যারা আন্দাজে টেকনিকটা ফলো করেছো তারাও কিন্তু লাভবান হয়েছো। এবার যদি তোমাদের কারো কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, আর তোমরা একটু আমাকে কমেন্ট করো, আদারওয়াইজ আমি তোমাদের লাইভ সেশনটা আমি কমপ্লিট করে দেবো। কারো কোনো প্রবলেম থাকলে প্রশ্ন করতে পারো।
কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আদারওয়াইজ আমি তোমাদের কমেন্ট সেকশনের উত্তরটা আমি জানিয়ে দিচ্ছি। আমি তাহলে একটু ভালো করে পড়ে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি।
কমেন্ট সেকশনের উত্তরটা আমি জানিয়ে দিচ্ছি। আমি।
ওকে, আমার উত্তরটা তোমাদের জানানোই মূল উদ্দেশ্য ছিল, তাহলে আমি তোমাদের উত্তরগুলো জানিয়ে দিলাম। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আমরা পুরো বিষয় নিয়ে আলোচনা করবো, কোথা থেকে প্রশ্ন আসলো, কি না আসলো, আসলে কোন জায়গাগুলো ফলো করতে হবে, কোন বই ফলো করতে হবে, কোথা থেকে এই প্রশ্নগুলো বেশিরভাগ অংশ কমন আসলো, কোন বইটা, কোন রেফারেন্স বুকটা বেশি তোমার জন্য কার্যকরী হবে, এই ধরনের প্রশ্ন দেখার পরে আমি তোমাদেরকে আগামী ভিডিওতে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত তোমরা অন্য অন্য পরীক্ষার জন্য প্রিপারেশন চালু রাখো, ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। কার কত পেলে, কার কত স্কোর হলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। দেখাবো তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো।